গাইস, এখানে আমি পনিরের তরকারি করবো দেখে তোমাদের দাদাভাই সকালবেলায় পনির এনে দিয়েছে, তো তার জন্য আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। সবার প্রথমে পিস পিস করে যে যে সাইজের খাবে আর কি, আমি ছোটো ছোটো করে করেছি। তারপরে আবার পনিরের সাইজের আলুগুলোও কেটে নিব, একদম পনির যেরকম হয়েছে সেরকম সাইজ।
তো পনিরের তরকারি করার জন্য প্রথমে আমি পনিরগুলোকে কেটে নিলাম ছোটো ছোটো করে, কেটে এখন ভাজতে বসিয়ে দিলাম একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে। তারপরে আমি আলু এখানে পনিরের সাইজে করে নিয়েছি, এই আলুগুলোও ভাজবো, ঠিক আছে। আর নিরামিষ পনির করার জন্য আমি এখানে নিয়েছি পোস্ত বাটা, কাজু বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, ঠিক আছে। তারপরে অল্প একটু হলুদ দিব, লবণ দিব, আর অল্প কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়া দিব। তো দেখতে থাকো তোমরা। আমি ভেজে নিয়েছি হচ্ছে পনির আলু, আর এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। তো এখানে আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, হয়ে গেলে পনিরটা দিয়ে দেবো। তো আমার তরকারি কষানি হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে তরকারির থেকে। এখন আমি দিয়ে দিব পনিরগুলো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি, একটু জলটা শুকাবে, তারপরে আমি নামিয়ে নেব। গাইস, আমি পুরো একদম ঘেমে গেছি, প্রচুর কষ্ট হচ্ছে। আর আজকে সকাল থেকে না মানে পেটটা খুব ব্যথা করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এই যে আমার ফাইনাল লুক পনিরের তরকারি। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। না তো গাইস, এখন স্নান করে চলে আসছি। আজকে মাথার মধ্যে শ্যাম্পু দিয়েছি, কালকে মাথাটা এত ব্যথা করতেছিল, তেল দিয়েছিলাম তো তার জন্য আজকে শ্যাম্পু দিলাম। তো স্নান করে চলে আসছি। এখন আমি একটু ঠাকুরকে ধূপ দিব, ধূপ দেওয়ার পরে তোমাদের হচ্ছে কিসে করবো বলো না, ভাত খাবো।
হাত থেকে ছিটকে চলে গেল, আস্তে করে হাতটা এগোবে।
খিদে পেয়েছে সকাল থেকে, কোথায়
কি
সকাল থেকে কিছু খাইনি,
পেছনে ক্যামেরা করো, পেছনে ক্যামেরা করো, ধূপ জ্বালা।
তাই এখন আমি মানে মানে কি বলবো, ঠাকুরকে একটু ধূপ দিয়ে দিলাম।
দেখো এটা হচ্ছে আমার লোকনাথ বাবা, এটা হচ্ছে আমার গুরুদেব, এটা হচ্ছে মহাদেব, এটা হচ্ছে কি বলবো রাধা কৃষ্ণ সরি, এটা হচ্ছে জগন্নাথ, আর এই আমাদের দিদি, এটা হচ্ছে আমার দিদি যে এখন আর আজ আমাদের সাথে নেই, চলে গেছে অনেক দূরে। তো এখন আমরা খেতে বসে গেছি। আমার না গাছ প্রচুর খিদে পেয়েছে। আর দেখো কত কিছু, পনিরের তরকারি, এখানে শাক ভাজা, পটল ভাজা, তারপরে এটা কি ডিমের তর ডিমের কারি, যাই হোক।
ডিমের কারি,
তো এটা হচ্ছে চিংড়ি আনা আলু চিংড়ি দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি হয়েছে।
আলু আলু চিংড়ি।
আর এটা হচ্ছে এটাও চিংড়ি, এটা মনে হয় লাউ চিংড়ি, I don't know, লেবু। আর এই যে তোমাদের দাদা এখন ভাত খাবে। তো চলো প্রথমে খেয়ে বলো তো শোনাই কেমন হয়েছে, নাও লেবুটা দাও। তো এখন তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে তরকারিটা।
মুষলধারে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা
কেমন হয়েছে শোনাই?
ভালো ভালো,
যাচ্ছে।
ভালো।
গাঁজাখোর বসে আছে একটা চায়ের দোকান।
খুব খুব
তো এখন আমি খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে আমার তরকারি। আশা করছি ভালো হয়েছে, কারণ আমি মার কাছ থেকে শুনে করেছি, ঠিক আছে, মার রান্না বলে কথা।
ভালো হয়েছে।
অসাধারণ।
নিজে করেছে তো ভালো তো বলবে না, ভালো হয়েছে একদিকে।
আমি করলে কি মার কাছ থেকে তো জেনেছি।
না ঠিক আছে, ভালো হয়েছে।
গাইস এত খিদে পেয়েছিল, এর জন্য প্রথমে মানে মাথাটা না আঁচড়ে আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো খাওয়ার পরে এখন আর কি চুলটা খুললাম। তো চলো ভিডিওটা আমি আর বেশি বানাচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো tata, bye, love you all.